Hili ব্লকের আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন এলাকায় বিকল্প পেশা হিসেবে পেয়ারা চাষে ফিরছেন ভিন রাজ্যের শ্রমিকরা। ভিন রাজ্যে কাজ করতে যাওয়া একাধিক পরিযায়ী শ্রমিক এবার ফিরছেন নিজেদের গ্রামে। বিকল্প পেশা হিসেবে পেয়ারা চাষে জড়িয়েছেন তারা। হিলি ব্লকের খাদিমপুর হাই স্কুলের শিক্ষক সমীর কুমার সরকারের উদ্যোগে এই বদলের হাওয়া হিলি ব্লকের লকমা গ্রামে। দু হাজার বাইশ সালে নিজের জমিতে পেয়ারা চাষ শুরু করেছিলেন তিনি। সেই উদ্যোগে অনুপ্রাণিত হয়ে ইতিমধ্যেই আটজন পরিযায়ী শ্রমিক ফিরে এসেছেন গ্রামে। ভিন রাজ্যে নির্মাণ সাইট বা হোটেলে পরিশ্রম করে কাটানো জীবনের বদলে এখন তারা নিজের গ্রামে আত্মসম্মানের সঙ্গে কাজ করছেন। একটা বড় সংখ্যক শিক্ষিত বেকারদের তিনি ভিন রাজ্যে যাওয়া আটকেছেন তার এই পেয়ারা চাষের মাধ্যমে। সমীরবাবুর উদ্যোগে এক বছরে প্রায় ষোলো লক্ষ টাকার পেয়ারা বিক্রি হয়েছে। এবছর উৎপাদন হয়েছে দুশো আশি কুইন্টাল, যা রপ্তানি হচ্ছে শিলিগুড়ি সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন প্রান্তে। তিনি বলেন, এটা শুধু চাষ নয়, সামাজিক আন্দোলন। এভাবেই বদলে যাচ্ছে চিঙ্গিসপুরের ছবি, ফিরছে পরিযায়ী শ্রমিক, ফিরছে আত্মমর্যাদা।
কি করব না করব ভেবে মানে ভেবে উঠতে পারছিলাম না। এই করে আমি বারুইপুরের দিকে এক বিয়েতে যাই। বিয়েতে গিয়ে ওইখানে অস্বাভাবিক কিছু পেয়ারার ফলন দেখে আমিও এই চাষটা করতে শুরু করি, কিন্তু ভ্যারাইটিটা আমি অন্য নিই, টোটালি থাইল্যান্ড থেকে যে কোনোভাবেই হোক নার্সারির মাধ্যমে চারাগুলো আনা হয়েছিল আড়াই হাজার মতো, সেইখান থেকে করি। এবং পরবর্তীতে বুঝতে পারি যে গ্রামের অধিকাংশ ছেলে, মেয়েদের সংখ্যা কম, ছেলেদের তো আঠারো কুড়ি বছর হলেই বাইরে যাওয়ার একটা টেন্ডেন্সি, বাইরের বড় শহরগুলোতে কাজ করতে। সেটা ছেলেগুলো এখন মোটামুটি আটকেছে আটকেছে সবাইকে তো আর সম্ভব নয় ওইভাবে, কয়জনকেই বা আমি এখানে নিয়োগ করব, তবে যে কজন আছে ওরা থেকে গেছে এবং প্রত্যেকেই কম বেশি কাজ করতে ইচ্ছুক।
হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, news Banga time.